নমস্কার বন্ধুরা, স্বাদে স্বাস্থ্যে আহ্লাদে পরিবারে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি একটা চনমনে শরবত, খেলেই মেজাজ একদম ফুরফুরে হয়ে যাবে। দেখুন এটা কেমন করে বানানো হচ্ছে আর এটি খেলে কি কি উপকার হয়।
চলুন বন্ধুরা, এই ড্রিঙ্কসটি বানাতে কি কি লাগছে আমরা একটু দেখে নিই। আমরা নিয়ে নিয়েছি ধনে পাতা, পুদিনা পাতা আর কয়েকটা গোলমরিচ। প্রথমে গোলমরিচগুলোকে একটু ক্রাশ করে নিচ্ছি। গোলমরিচ ক্রাশ করা হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি পুদিনা পাতা, দিয়ে পুদিনা পাতাগুলোকেও ক্রাশ করে নিচ্ছি। তারপর যোগ করে দিলাম ধনে পাতাগুলো, দিয়ে আবার ক্রাশ করে নেওয়া হচ্ছে। এরপর ক্রাশ করা ধনে পাতা, পুদিনা পাতা আর গোলমরিচ একটা পাত্রে ঢেলে এর মধ্যে মিশিয়ে নিচ্ছি ভাজা মশলা গুঁড়ো, পরিমাণ মতো হিমালয়ান রক সল্ট আর দুশো গ্রাম মতো টক দই। ভালো করে হুইস্ক করে গোটা মিশ্রণটাকে রেডি করতে হবে। এরপর মিশিয়ে দিচ্ছি চার টেবিল চামচ মতো ছাতু। এখানে আমরা তিন গ্লাস ছাতুর শরবতের জন্য চার টেবিল চামচ ছাতু ইউজ করেছি। দিয়ে খুব ভালো করে মিক্স করে নিতে হবে যাতে কোনো লাম্প ফরমেশন না হয়। ব্যাস, এরপর মিশিয়ে দেওয়া হচ্ছে প্রয়োজনীয় কনসিস্টেন্সি অনুযায়ী জল। দিয়ে আবার ভালো করে মিক্স করে নিতে হবে যাতে কোনো লাম্প না থাকে। রেডি আমাদের রিফ্রেশিং ছাতুর শরবত। গ্লাসে ঢেলে যে যেমন ঠান্ডা পছন্দ করবেন সেই মতো বরফ কুচি অ্যাড করে আর সঙ্গে কিছু আরও পুদিনা পাতা, ধনে পাতা যোগ করে দিলেই তৈরি আমাদের এই রিফ্রেশিং ছাতুর শরবত। বাইরে যখন প্রচণ্ড হিউমিড টেম্পারেচার, খুব কষ্ট হচ্ছে আমাদের সবারই, তখন কোল্ড ড্রিঙ্কসগুলো অ্যাভয়েড করে বাড়ি ফিরে খান এই রিফ্রেশিং ছাতুর শরবত। তাতে শরীরও ভালো থাকবে, মনও ভরবে।
তাহলে বন্ধুরা, চটপট করে বানিয়ে ঝটপট করে খেয়ে ফেলুন। একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে, এনার্জি টকবগে। তাহলে আজ এই অবধি, এরপরে অন্য একটি রেসিপি নিয়ে আমরা হাজির হব আপনাদের কাছে। ধন্যবাদ, ভালো থাকবেন।